সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। এই সেই কবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ। বাংলা কাব্যের আধুনিক প্রতিভাবান রচয়িতা, অমিত্রাক্ষর ছন্দের বাংলা ভাষার প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত দূর প্রবাসে বসেই অশ্রুসিক্ত কালিতে রচনা করেছিলেন কপোতাক্ষ নদ কবিতাটি।
যে ঘরটা দেখা যাচ্ছে না, ওই ঘরের ওই পাশে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, ওই ঘর থেকে উনি যাইতেন বিভিন্ন।
ওই ঘর থেকে কিন্তু চলে গেছিল।
যে কবি তার কাব্য, কবিতা ও নাটক রচনাবলীর জন্য সারা বিশ্বে সুখ্যাতি রয়েছে, বাস্তবিক অর্থে সেই মধুসূদনের জীবন নাটকের চেয়েও বেশি নাটকীয় ছিল। হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে পিতা রাজনারায়ণ দত্ত মধুসূদনকে ত্যাজ্যপুত্র করা, প্রথম জীবনে মাতৃভাষা বাংলা ছেড়ে ইংরেজিতে সাহিত্য চর্চার মনোনিবেশন, দুই বিদেশি নারীকে প্রেম করে বিয়ে, শেষ জীবনে অর্থকষ্টের অভাবে মানবেতর জীবনযাপন, সব কিছুই ছিল কবি মাইকেল মধুসূদন দত্তের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, কবি মাইকেল মধুসূদন দত্তের অবিশ্বাস্য জীবনী ও তার নানান স্মৃতি বিজড়িত নিদর্শনগুলোই তুলে ধরব এই ভিডিওতে। গতকাল রাতে ট্রেনে করে ঢাকা থেকে যশোরে এসেছি, এরপর যশোর থেকে বাসে করে কেশবপুর উপজেলায় এসেছি, আর এখন কেশবপুর উপজেলার গ্রামীণ পথ ধরে একটি ভ্যানে করে যাচ্ছি সাগরদাঁড়ি গ্রামে কবি মাইকেল মধুসূদন দত্তের বসত ভিটার টানে। আগে যখন স্কুলে পড়তাম তখন থেকে কবি মাইকেল মধুসূদন দত্তের কবিতা আমার কাছে দুর্বোধ্য লাগতো। এরপর আস্তে আস্তে যখন কবিতার অর্থ বুঝতে পারি তখন বুঝতে পারলাম একজন মানুষের জন্মভূমির প্রতি কতটা আবেগ, ভালোবাসা, মায়া থাকলে দূর প্রবাসে বসেও এমন সব কবিতা রচনা করা যায়। সাগরদাঁড়ির দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ কিংবা রাস্তার ধারের খেজুর বাগানের একের পর এক সারি চোখে প্রশান্তি দিবে। শীতকালে এখানকার প্রতিটি গ্রামে গ্রামে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার ধুম পড়ে যায়। বন্ধুরা, সাগরদাঁড়ি গিয়ে কপোতাক্ষ নদ ও কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটার বিভিন্ন নিদর্শন তো দেখাবই, তার আগে চলুন যেতে যেতে কবি মাইকেল মধুসূদন দত্তের অবিশ্বাস্য জীবনী সম্পর্কে জেনে নেই।
1824 সালে 25শে জানুয়ারি পিতা রাজনারায়ণ দত্ত ও মা জাহ্নবী দেবীর ঘরে যশোর জেলার সাঁগড়দাঁড়ি গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। মা জাহ্নবী দেবীর কাছ থেকে শিশুকালে শিক্ষার সূত্রপাত ঘটে মধুসূদনের। মাই তাকে রামায়ণ, মহাভারত, হিন্দু পৌরাণিক কাহিনী ইত্যাদির সঙ্গে পরিচিত করে তুলেছিলেন। সাগরদাঁড়ির পাশের গ্রামে এই যে পুরাতন মসজিদটি দেখতে পাচ্ছেন, বাল্যকালে মধুসূদন দত্ত বাংলা, আরবি, ফার্সি এই মসজিদে শিক্ষাগ্রহণ করেছিলেন। যারা এই পথ ধরে সাঁগড়দাঁড়ি যাবেন, কালের সাক্ষী বহু বছরের পুরাতন মসজিদটিও দেখতে পাবেন। এরপর মাত্র 13 বছর বয়সে কবি মাইকেল মধুসূদন দত্ত কলকাতায় আসেন। কলকাতায় এসে কিছুদিন স্থানীয় স্কুলে পড়ার পর ভর্তি হন হিন্দু কলেজে। হিন্দু কলেজে পড়া অবস্থায় মাত্র 18 বছর বয়সে মহাকবি হওয়া এবং বিলেতে যাওয়ার উচ্চ আকাঙ্ক্ষা জাগে তার। তিনি ভাবলেন একমাত্র ইংরেজিতেই সাহিত্য চর্চা করে খ্যাতি অর্জন করা সম্ভব। তাই প্রথম জীবনে মাতৃভাষা বাংলা ছেড়ে ইংরেজি সাহিত্য রচনা করা শুরু করেন মাইকেল। 1943 সালে তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন, যার কারণে পিতা রাজনারায়ণ দত্ত তাকে ত্যাজ্যপুত্র করেন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে তার নামের সাথে মাইকেল যুক্ত হন। এরপর তিনি মাইকেল মধুসূদন দত্ত নামে সমাধিক পরিচিতি লাভ করেন। হিন্দু কলেজে লেখাপড়া করার পর তিনি শিবপুরে বিশপ কলেজে ভর্তি হন। এ সময় তিনি ইংরেজিতে সাহিত্য রচনায় নিজকে পুরোপুরিভাবে মনোনিবেশন করেন। তবে তিনি এতেও খুব একটা সাফল্য অর্জন করতে পারেননি। বিশপ কলেজে 4 বছর লেখাপড়া করার পর চাকরির চেষ্টা করে ব্যর্থ হন মাইকেল মধুসূদন দত্ত। এরপর তিনি ভাগ্য অন্বেষণে চলে যান মাদ্রাজে। মাদ্রাজে যাওয়ার কিছুকাল পরই মধুসূদন রেবেকা ম্যাকটিভিস নামে এক ইংরেজি যুবতীকে বিবাহ করেন। উভয়ের দাম্পত্য জীবন 8 বছর স্থায়ী ছিল। রেবেকার গর্ভে মধুসূদনের 2 পুত্র ও 2 কন্যার জন্ম হয়। মাদ্রাজ জীবনের শেষ পর্বে রেবেকার সাথে বিচ্ছেদ হওয়ার অল্পকাল পরেই মধুসূদন এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। হেনরিয়েটা মধুসূদনের সারা জীবনের সঙ্গে ছিলেন। এরপর 1856 সালে কবি মাইকেল মধুসূদন দত্ত পুনরায় মাদ্রাজ থেকে কলকাতায় ফিরে আসেন এবং বাংলায় কাব্য রচনা শুরু করেন। 1858 সাল থেকে 62 সাল পর্যন্ত একে একে তিনি রচনা করেন মেঘনাবধ কাব্য নামক মহাকাব্য, শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, পদ্মাবতী, ভুরুশালিকের ঘাড়েরও একেই বলে সভ্যতা, তিলোত্তমা সম্ভার, বীরাঙ্গনা, বজ্রাঙ্গনা, চতুর্দশপদী কবিতা সহ আরও অনেক কিছুই।
1862 সালে তিনি বিলেতে যান ব্যারিস্টারি পড়ার জন্য। সেখানে তিনি প্রচুর অর্থকষ্টে ভোগেন। শেষ পর্যন্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদারতায় তিনি ব্যারিস্টারি শেষ করে দেশে আসতে সক্ষম হন। বিদেশ থেকে ব্যারিস্টারি পড়ে এসেও আইন ব্যবসায় তিনি তেমন সুবিধা করতে পারেননি। কবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা, আরবি, ফার্সি সহ মোট 12টি ভাষা জানতেন। এমনকি ইতালি ও গ্রিক ভাষায় তিনি কবিতাও লিখতে পারতেন। শেষ জীবনে কবি মাইকেল মধুসূদন দত্ত প্রচুর অর্থকষ্টে অভাবে পড়েন। বাংলার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেও টাকার অভাবে 19শে জুন 1873 সালে মাত্র 49 বছরে কলকাতার একটি হাসপাতালে ভিক্ষুকের মতো ইন্তিকাল করেন এবং কলকাতার সার্কুলার রোডের পাশে তাকে সমাহিত করা হয়। একের পর এক মাঠঘাট পেছনে ফেলে ছুটে চলেছি আমরা। এই পথে সৌন্দর্য মুগ্ধ করবে সবাইকে। কেশবপুর থেকে সাগরদাঁড়ির দূরত্ব প্রায় 14 কিলোমিটার। চলতে চলতে 40 মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি মধুসূদন দত্তের মধুপল্লীর সামনে। মধুপল্লীতে প্রবেশের গেটের পাশেই রয়েছে একটি টিকিট কাউন্টার ও প্রবেশ মূল্যের তালিকা। বাংলাদেশিদের জন্য এর ভিতরে প্রবেশের টিকিটের মূল্য 20 টাকা, সার্কভুক্ত দেশের জন্য 100 টাকা আর অন্যান্য দেশের জন্য টিকিটের মূল্য 300 টাকা। গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন সুন্দর একটি পুকুর। পুকুরের পাশেই রয়েছে সিরামিকের উপর লেখা কবি মাইকেল মধুসূদন দত্তের কিছু সাহিত্যকর্ম। এছাড়াও দেখতে পাবেন বাহারি রকমের ফুল ফলের গাছের ছড়াছড়ি। এটি মূলত কবির পারিবারিক একটি পুকুর। পুকুরটি বিশাল বিশাল। এই পুকুরে এখনো সে সময়কার শানবাঁধানো ঘাট টিকে রয়েছে। মধুসূদন দত্তের মধুপল্লীর ভিতরের পারিপার্শ্বিক পরিবেশ খুবই সুন্দর। কবির বসতভিটার পুরাতন ভবনগুলোর সামনে রয়েছে মধুসূদন দত্তের একটি আবক্ষ মূর্তি।
বন্ধুরা, আমরা এখন আছি মাইকেল মধুসূদন দত্তের মধুপল্লীতে। আর আমার পিছনে হচ্ছে মধুপল্লীতে ঢোকার পর এখানে একটি মধুসূদন দত্তের একটি মূর্তি রয়েছে অসাধারণ। আর পাশাপাশি আপনারা এখানে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখানকার বিভিন্ন স্থাপনা আর কি, সেই প্রাচীন স্থাপনা, ওনারা যে জমিদারি পরিচালনা করতো সেই ভবনগুলোই কিন্তু এখানে রয়েছে। এখানে একটি আপনার কাছারি ভবন দেখতে পাচ্ছি। আসলে একে একে এখানে কোন কোন ভবন রয়েছে সেগুলো কিন্তু আপনাদের দেখাবো।
বন্ধুরা, আমি এখন আছি মাইকেল মধুসূদন দত্তের কাছারি যে ঘর রয়েছে ঘরের ভিতরে। আসলে এখানে যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখন বর্তমানে একটি জাদুঘর। এখানে কিন্তু মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন সময়ের রচনা সেই বইগুলো রয়েছে। পাশাপাশি এখানে যে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক ইতিহাসের যে পুরাতন স্থাপনাগুলো রয়েছে, লালবাগ কেল্লা, তারপর হচ্ছে আপনার মহাস্থানগড়ের দৃশ্য, পাশাপাশি হচ্ছে কুতুবশাহী মসজিদ, সেসব দৃশ্য কিন্তু এখানে ক্যালেন্ডার করে রাখা হয়েছে। আর সেই পুরাতন দৃশ্যগুলো, পুরাতন জমিদার বাড়িগুলো এবং মাইকেল মধুসূদন দত্তের বইগুলো কিন্তু এখানে আপনারা এলে দেখতে পারবেন এই লাইব্রেরিতে।
কাছারিঘর তথা বর্তমানের লাইব্রেরি ঘর দেখে এবার যাচ্ছি কবির পারিবারিক পৈতৃক ভিটার মূল ভবনগুলো দেখতে। বিশাল গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরই নজরে এলো আয়তকার বাড়ির চারদিকের ভিন্ন ধাঁচের ভবনগুলো। এখানে বাড়ির আঙ্গিনায় বিভিন্ন রকমের গোলাপ সহ রয়েছে নানান রকম ফুলের গাছ। সামনের বিশাল এই অবকাঠামোটি সে সময় মন্দির হিসাবে ব্যবহার করা হতো। এই ভবনটি বেশ চমৎকার। কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটার বাড়িটি এখন সরকার সংস্কার করে জাদুঘরে রূপান্তর করেছেন। এখানে কবির পরিবারের ব্যবহৃত কাঠের আলমারি, বাক্স, খাট, দা, বাটি, পাথরের বাসনকুসন সহ অনেক পুরাতন জিনিস সংরক্ষণ করা হয়েছে। আগেই বলেছি কবি মাইকেল মধুসূদন দত্ত 12টি ভাষায় কথা বলতে পারতেন। কবি যে যে ভাষায় কথা বলতে পারতেন এখানে তার একটি তালিকা রয়েছে। এর পাশেই রয়েছে কবির একটি দুর্লভ ছবি, রয়েছে কবির বংশ পরিচয়ের তালিকাও।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি দেখুন, এখানে কিন্তু একটি স্মৃতিস্তম্ভের মতো রাখা হয়েছে। পাশাপাশি এখানে একটি তুলসী গাছ দেখতে পাচ্ছেন। আসলে এখানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত ভূমিষ্ঠ হয়েছিলেন, অর্থাৎ জন্মগ্রহণ করেছিলেন। এই জায়গাটি কিন্তু এখনও এখানে এই বাড়িতে এলে আপনারা দেখতে পাবেন।
কবি মাইকেল মধুসূদন দত্তের বাবার বাড়ির গেট পেরিয়ে এবার তার চাচার বাড়িতে প্রবেশ করেছি। এখানে দোতলায় একটি বিশাল ভবন রয়েছে, সামনে রয়েছে বিশাল বড় একটি খোলা মাঠ। বাড়ির পেছনের দিকেও বিশাল একটি পুকুর রয়েছে, সে সাথে পেছনের দৃশ্যপটও বেশ নজরকাড়া।
প্রতিদিন দেশ বিদেশের শিশু থেকে বৃদ্ধ অনেক পর্যটক এই বাড়িতে ঘুরতে আসেন। কেউ বা আসেন এখানকার সৌন্দর্য উপভোগ করতে, কেউ আসেন মহাকবি মাইকেল মধুসূদন দত্তের শেকড় সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করতে। এখানে ঘুরতে এসে চলতে ফিরতে কিছু দূর পর পর কবি মাইকেল মধুসূদন দত্তের রচিত স্মারকলিপি বা কবিতার সাইনবোর্ড দেখতে পাবেন। মধুসূদন দত্তের বাড়ি দেখে এবার যাচ্ছি কপোতাক্ষ নদ দেখতে। সাগরদাঁড়ি বাজার পেরিয়ে কিছুটা সামনে এগোলেই কবির বিশাল বড় একটি মূর্তি দেখতে পাবেন। এই মূর্তি থেকে কিছুটা সামনে কপোতাক্ষ নদ অবস্থিত।
এখন এসেছি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদীর ঘাট। এটি তো নদীর ঘাট না? এখানে দেখুন, এখানে কিন্তু এখনো নৌকা রয়েছে আর কি খেয়া পারাপারের জন্য। পাশাপাশি মাঝে একটি নৌকা নিয়ে গেছে। আপনারা কি এই নৌকা দিয়ে পারাপার হন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নৌকা দিয়ে পারাপার হয়।
আপনাদের এলাকায় মাইকেল মধুসূদন দত্তের জন্ম, এটা আপনাদের কাছে কেমন লাগে?
খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
আপনাদের গর্ব হয় না যে
হ্যাঁ, তো অবশ্যই গর্ব হয়।
বাড়ি কি এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
আমরা চিংড়ির বাজারে গেছিলাম, পান
ও, কাজ করার জন্য?
না, ওই পান বিক্রি।
বিক্রি করতে গেছিলাম।
ও আচ্ছা, বিক্রি করার জন্য।
হুম,
আচ্ছা ঠিক আছে। এখানে কি বাদ দেওয়া হচ্ছে নদীতে নাকি?
না, বাদ দেওয়া হচ্ছে না, মানে একটা পার্ক তৈরি হচ্ছে।
এটা একটা পার্ক তৈরি হবে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে হচ্ছে একটি পার্ক তৈরি করা হচ্ছে আর কি এই নদীর ঘাটকে কেন্দ্র করে। তারই কর্মযোগ্য দেখতে পাচ্ছি। আর পাশাপাশি এটা কি কাঠের ব্রিজ না?
হ্যাঁ, মূলত ওইটাই খেয়াঘাট, বুঝছেন?
হ্যাঁ, এটা কাঠের ব্রিজ,
হ্যাঁ হ্যাঁ।
তাই এটা ওইটা কাজ চলছে বলে এই সমস্ত, তাই তো ওখান থেকে দিতে পারতেছে না, তাই এখানে ঘুরিয়ে এনে দিচ্ছে, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাঠের ব্রিজ হচ্ছে।
ও আচ্ছা, আর পার্কটা কি এই জায়গার মধ্যেই হবে না?
হ্যাঁ, পার্ক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই হবে।
ও আচ্ছা, মাইকেল মধুসূদন দত্ত যে এই জায়গা থেকে উনি কলকাতা যেতেন,
না না, ও ও ওই পাশে স্মৃতি, ওই পাশে সব কিছু লেখা আছে। আপনি ওই
ওনার পুরোনো
এটা
পাশে গেলে
ঘাট।
কোন জায়গায় ওই ঘাটটা?
হোটেল ঘরটা দেখা যাচ্ছে না, ওই ওই ঘরের ওই পাশে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, ওই ঘাট থেকে উনি যাইতেন বিভিন্ন।
ওই ঘর থেকে কিন্তু চলে গেছিল।
কবি মাইকেল মধুসূদন দত্ত ধর্মান্তরিত হওয়ার পর 1862 সালে তিনি আবার যখন নিজ বাড়িতে ফিরে আসেন, তখন তার জ্ঞাতিগোষ্ঠীরা তাকে বাড়িতে প্রবেশ করতে দেননি। এরপর তিনি এই কপোতাক্ষ নদীর তীরে একটি কাঠবাদাম গাছের নিচে 14 দিন তাঁবু টানিয়ে আশ্রয় নিয়েছিলেন। তারপরেও যখন তার আত্মীয়দের কাছ থেকে সাড়া শব্দ পেলেন না, তখন এই ঘাট থেকে একেবারে ফিরে গিয়েছিলেন কলকাতায়। এজন্যই এই ঘাটটিকে বলা হয় কবির বিদায়ী ঘাট।
ওই যে আমার পিছনে যে একটি গড় দেখতে পাচ্ছেন, আসলে মাইকেল মধুসূদন দত্ত যখন ধর্মান্তরিত হয়েছিলেন, অর্থাৎ ধর্ম ত্যাগ করেছিলেন, তারপর কিন্তু তিনি 1862 সালে তিনি তার পরিবার নিয়ে এখানে এসেছিলেন পিতার কাছে ফিরে, কিন্তু তার বাবা আর তাকে বাড়িতে জায়গা দেয়নি। তখন কিন্তু এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে তিনি কিন্তু 14 দিন একটি তাঁবু খাটিয়ে থেকেছিলেন। থাকার পর কিন্তু এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীতেই কিন্তু তিনি আবার সেই কলকাতা চলে গিয়েছিলেন। আসলে সে যে গিয়েছিলেন, যাওয়ার পর কিন্তু তিনি আর এই আমাদের এই গ্রামে আসেননি, আমাদের এই দেশে আসেননি। তবে তিনি যে রচনা সৃষ্টি করে গিয়েছেন সেগুলো আজও বাঙালির মনে সাড়া দেয়। সেজন্যই কিন্তু তিনি আজ মাইকেল মধুসূদন দত্ত তার গ্রামে নামে পরিচিত হয়েছে সারা দেশ সেই সাগরদাঁড়ি গ্রাম। আসলে এখানে এসে এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখে এবং মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখে খুবই ভালো লাগে।
মধুসূদন দত্ত চেয়েছিলেন শেষ জীবনে কপোতাক্ষ নদের পাড়ের ছোট্ট গ্রাম সাগরদাঁড়ির মাটি আঁকড়ে ধরে বাঁচতে, যেটাতে ব্যর্থ হয়েছেন, আঘাত পেয়েছেন। তারপরেও তিনি বাংলা সাহিত্যের জন্য যা দিয়ে গিয়েছেন তা বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। দুই বাংলার ক্ষণজন্মা মহাকবি মাইকেল মধুসূদন দত্ত তার রচিত নাটক, কবিতা, কাব্য, মহাকাব্য বাংলা সাহিত্যে ও বাংলার মানুষের মাঝে চিরকাল অমর হয়ে থাকবে।